আজকে আমি করব চিংড়ি মাছের বাটা। প্রথমে দিলাম চিংড়ি মাছ, কাঁচা লঙ্কা আর রসুন বেটে নিয়েছি। আলাদা কাঁচা লঙ্কা বাটাও দেবো, ধনে পাতা, পেঁয়াজ, নারকোল, কাজু বাদাম আর সর্ষে একসাথে বেটে নিয়েছি। প্রথমে দেব পেঁয়াজ কুচিটা। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে দিয়ে দেবো চিংড়ি মাছ বাটাটা। চিংড়ি মাছটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আর একটু কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো। এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে নারকেল বাটাটা দিয়ে দেবো। তারপরে একটু হলুদ দেবো। তারপরে নুনটা দিয়ে দেবো। নুনটা দিয়ে দেবো। তারপর মিষ্টিটা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন, যে যেমন মিষ্টি খাবে সেই অনুযায়ী দেবে। এরপরে একটুখানি হলুদ দিয়ে দেবো, একটুখানি হলুদ দিয়ে দিলাম। এটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এরপরে নারকেল বাটাটা দিয়ে দেবো। তারপরে চিনিটা দিয়ে দেবো। এটা একটু ভাজা ভাজা হয়ে যাবে, তারপরে ধনে পাতাটা দিয়ে নামিয়ে দেবো। চট জলদি আমার চিংড়ি মাছ বাটা রেডি। এটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, এবার ধনে পাতা বাটাটা দিয়ে দেবো। ধনে পাতা কুচিটা দিয়ে দিয়েছি, আমার এটা এবার রেডি হয়ে গেছে। এটা একটু ভাজা ভাজা হবে, এটা একটু ভাজা ভাজা হোক, আর একটু ভাজা ভাজা হবে, এটা একটু ভাজা ভাজা হোক। আমার এটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি এটা ঢেলে ফেলবো এক বাটিতে। এবার এই হয়ে গেছে ভাজা ভাজা, আমি এটা একটা বাটিতে ঢেলে ফেলবো।
হয়ে গেছে আমার চিংড়ি মাছ বাটা। আপনারা সবাই দেখবেন, আমাকে শেয়ার করবেন, লাইক করবেন,
আপনারা যে যেখান থেকে দেখছেন
দেখবেন আমাকে যে যে।
আমাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। যদি করে দেন ভালো হয়। আমার রান্না শেষ, তাহলে রাখি।